সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার 185 নাম্বার আয়াত পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। গত জমাতে রোজার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়েছিল। আজকে এই আয়াতে আল্লাহ তাআলা যা আলোচনা করেছেন, রোজা সম্পর্কীয় কিছু জরুরি মসলা মাসাইল যেগুলো মানুষের প্রয়োজন, রোজার পথে হয়তো অনেক সময় সেরকম কিছু মশলার সম্মুখীন হতে হয়, সেগুলার ফায়সালা কি হবে, সেই সব বিষয়গুলা নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখানে বলছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে রমজান মাস, বরকতময় মাস, এই রমজান মাসের বহু বরকত আলোচনা করা হয়েছে। তো যাই হোক, সেটা আলোচনার বিষয় নয়। এই রমজান মাসেই আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। লাউহে মাহফুজ থেকে সামাইয়ের দুনিয়াতে এই রমজান মাসে লাইলাতুল কাদরের রাতে কোরআন মাজিদ আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, সেটা এই আয়াতে ঘোষণা করেছেন। তারপরে যেটা বলছেন, যখন রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরিতে, সেই বছরের জন্য একটা সুযোগ ছিল। আল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন ওয়া মান তাতাব্বা খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেই বছরের জন্য একটু সুযোগ ছিল যাদের পক্ষে খুব অসুবিধা রোজা করা, মানে অভ্যাস তো নাই, এইবার শারীরিকভাবে কেউ মনে করছে আমি হয়তো রাখবো না, সে সুযোগটা ছিল। তাহলে সে কি করবে? আল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, সে একটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাওয়াবে, তাহলে তার সে রোজা করলো এটা ধরে নেওয়া হবে। এটা প্রথম বছরের জন্য ছিল, দ্বিতীয় হিজরিতে। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন, তার পরের বছরে রোজা ফরজ হলো, সেই বছরের জন্য এটা ছিল। তারপরে আজকের যে আয়াতটা পাঠ করলাম, এই আয়াতটা অবতীর্ণ হলো, ফামান শাহেদা মিনকুমুস শাহরা ফালইয়াসুমহু।
এই আয়াতটা এসে ওই নিয়মটা বাতিল হয়ে গেল যে ফাল ওয়ামান শাহেদা মিনকুমুস সাহারা, এই রমজান মাসে যে সমস্ত সুস্থ সবল মুসলমান বাড়িতে অবস্থান করবে, মুকিম ব্যক্তি, তাদেরকে রোজা রাখতেই হবে। আর ওই সুযোগটা থাকলো না, এক বছরকার জন্য ওটা ছিল, পরের বছরে এসে সুযোগটা বাতিল হয়ে গেল। আল্লাহ তাআলা যে সমস্ত কঠিন নিয়মগুলো ফরজ করেছেন সেগুলো ধাপে ধাপে করেছেন, একবারে চাপিয়ে দেননি। যেমন নামাজের জাহেলিয়াতের যুগে সব নেশা করত, জাহেলিয়াতের যুগে সব মদ গাঁজায় মত্ত থাকতো। তো এখন আল্লাহ তাআলা নামাজ যখন ফরজ করলেন মিরাজ থেকে মিরাজে প্রথমবার হলো, তো তোমরা লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজ পড়তে এসো, নামাজের সময় যেন নেশা করো না। তার মানে কি, নামাজের সময় ছাড়া অন্য টাইমে নেশা করার সুযোগটা ছিল। তারপরে আল্লাহ তাআলা একবারে নেশাকে হারাম করে দিলেন। নামাজের সময় হোক, কোনো সময় হোক, কোনো সময়ের জন্য আর নেশা বৈধ থাকলো না, সম্পূর্ণ হারাম করা হলো। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা এই কঠিন রোজা সিয়ামব্রত ফরজ করলেন। এক বছরের জন্য সুযোগ ছিল, কেউ যদি মনে করে একটা মিসকিন খাইয়ে দেব, তো তার রোজাটা ধরে নেওয়া হবে। পরের বছরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, ফামান শাহেদা মিনকুমুস শাহরা, রমজান মাসে সুস্থ সবল শরীরে যে মানুষ তার বাড়িতে অবস্থান করবে, সেই মানুষ বালেগ মানুষ, তাকে রোজা করতেই হবে, কোনো ছাড়ার সুযোগ নেই। তো ফামান শাহেদা মিনকুমুস শাহরা ফালিয়াসুমহু ওয়ামান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারা। এখনো রমজান মাসে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, কোনো ব্যক্তি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, রোজা রাখা তার পক্ষে সম্ভব হচ্ছে না, বা কোনো মানুষ সফরে গেছে, বাইরে অবস্থান করছে, সময়ে সেহরি খাওয়ার সুযোগ হবে না, ইফতার করার হয়তো সুযোগ হবে কি হবে না, যদিও আজকাল এইসব অসুবিধাগুলো খুব একটা হওয়ার কথা নয়, সে যুগে ছিল। সেই জন্যে যদি কোনো মানুষ রমজান মাসে অসুস্থ হয়ে যায়, সেই ব্যক্তির জন্য রোজাতে ছাড় আছে। সে ছাড় মানে কি, ওই কদিন ছাড়। আবার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারা, সে যখন সুস্থ হবে তখন সেই রোজা তাকে পূরণ করতে হবে। তো রোজার মাসে তো পূরণ করার সুযোগ নেই। ধরেন রোজার মাসে 5 দিন কারো জ্বর হলো, রোজা রাখতে পারলো না, তাহলে 5টা রোজা সে ছাড়তে পারে, নাও ছাড়তে পারে, তার ব্যাপার। তো 5 দিন যখন ছেড়ে দিল, ওই 5টা রোজা রোজার মধ্যে আর পূরণ হবে না, তার কারণ গোটা মাসই তো রোজা ফরজ। রমজান মাস বাদে যে 11 মাস ফাঁকা থাকবে, এই 11 মাসের মধ্যে এই বাকি রোজা তাকে পূরণ করতে হবে। এটাই আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদ্দাতুম মিন আইয়ামিন উখারা, রমজান মাস ছাড়ে অন্য টাইমে তাকে এই রোজাটা পূরণ করতে হবে। সফরে গিয়ে যদি কেউ রোজা ছেড়ে দেবো মনে করে, অসুবিধা, কাজে কামে ভোরে খাওয়া, ইফতার ঠিক মতন করার সুযোগ নেই, এই রকম পরিস্থিতিতে যদি কেউ রোজা ছাড়তে পারে, তার জন্য সুযোগ আল্লাহ দিয়েছেন, কিন্তু সেই রোজা 11 মাসের মধ্যে পূরণ করতে হবে। যে কটা সে ছেড়েছে সেই কটা পূরণ করতে হবে। এখন এমন কোনো মানুষ অসুস্থ, রোজার আগেও অসুস্থ, রোজার মাসেও অসুস্থ, এবার এমন অসুখ তার মনে হচ্ছে এই অসুখ তার আর ভালো হবে না, মানে চিররোগা, এই অসুখ তার আর ভালো হওয়ার সম্ভাবনা কোনো রকমে দেখা যাচ্ছে না, সে মানুষটাও রোজা ছাড়তে পারে। আর সেই মানুষটা একটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাওয়াবে, তার তো পূরণ করার আর সুযোগ নেই, তার রোগ তো থেকেই যাবে, এমন শারীরিক তার অবস্থা, ভালো হওয়ার সম্ভাবনা নেই। ওই লোকটাকে রোজার আগে থেকে প্রস্তুতি নিতে হবে, আমার পক্ষে তো রোজা রাখা সম্ভব নয়, তো তার এক একটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাওয়াইতে হবে, তাহলে রোজার নেকি তার আল্লাহ তাআলা দেবেন, রোজা না রাখার গুনাহ তার হবে না। আর সেই মিসকিনটার পূর্ণ খাবার লাগবে, সেহরি খাওয়া, ইফতার খাওয়া, রাতে খাওয়া, একটা মিসকিনের, একটা মানুষের সম্পূর্ণ খাবার একটা মিসকিনকে দিতে হবে, তাহলে তার সেই রোজাটা আল্লাহ তাআলা পূরণ হিসাবে ধরে নেওয়া হবে। তাহলে যারা চিররোগা তাদের জন্য এই সুযোগটা আছে যে তারা একটা করে মিসকিন খাওয়াবে রমজান মাসে, প্রতি রোজার বিনিময়ে হলেই ভালো হয়। আজকে রোজা ছেড়েছে, তার বিনিময়ে একটা মিসকিনকে সে খাওয়াচ্ছে, এই রোজাটা পূরণ হয়ে যাবে, তার পক্ষে আর পরবর্তীতে করা সম্ভব নয়। অনেক মানুষ বার্ধক্যজনিত এত শারীরিক দুর্বল হয়ে গেছে যে সেই দুর্বলতা তার কাটিয়ে ওঠার আর সম্ভাবনা নাই। তার কারণ বয়স তো বাড়তেই আছে, ওই বয়সেই তো সে শারীরিক দুর্বল হয়ে গেছে, 80 বছর, 90 বছর, 75 বছর, 60 বছর, 50 বছরও হতে পারে। তো এইরকম যদি সে দুর্বল হয়ে যায়, তার সবল হওয়ার আর সম্ভাবনা নাই। এই রকম বার্ধক্যজনিত দুর্বল ব্যক্তিরাও তারা একটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাওয়াইতে পারে, তাহলেও তাদের রোজা আল্লাহ তাআলা রোজার একটা রোজার নেকি দেবেন। যটা রোজা, 30টা রোজার 30টা মিসকিন 30 দিনই খাওয়াইতে হবে। একদিনই দাওয়াত করে 30টা মিসকিনকে খাইয়ে দিল, তাহলে কিন্তু হবে না।
প্রতি রোজার বিনিময়ে একটা করে রোজা খাওয়াবে। 10টা রোজা হলো, আজ যেমন 13টা রোজা, আজ 13টা মিসকিন তার খাওয়ানো হয়ে যেতে হবে। এই রকম ভাবে যদি মিসকিন খাওয়ায়, তাহলে ওই রকম শারীরিক দুর্বল যাদের আর সবল হওয়ার সম্ভাবনা নাই, তারা এইগুলা করতে পারে রমজান মাসে। কিন্তু যাদের সম্ভাবনা আছে ভালো হবে, অসুখ 1 মাস পরে ভালো হবে, 2 মাস পরে ভালো হবে, 3 মাস পরে ভালো হবে, তাহলে তাদেরকে ভালো হওয়ার পরে এই রোজাটাকে পূরণ করে দিতে হবে। তাহলে এইগুলো হলো রোজা যারা ছাড়তে পারে। আর একটা হলো দুধ পান করানো মায়েরা, গর্ভবতী মায়েরা, তারা ওই অবস্থায় রোজা ছাড়তে পারে। এখন যদি সেই সময়টা দীর্ঘমেয়াদী হয়, তাদেরও যদি শারীরিক সবলতা থাকে, পরবর্তীতে পূরণ করে নেওয়ার মতন মানসিকতা, শারীরিক ক্ষমতা যদি থাকে, তারা পূরণ করবে। আর যদি সেই রকম কোনো সম্ভাবনা তাদের না থাকে, দুধ পান করানোকারী এত দুর্বল ও সবল হতে হতে আবার রোজা চলে আসবে, এইরকম যদি হয়, তাহলে সেই মায়েরাও একটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাইয়ে দিতে পারে। পূর্ণ খাওয়াতে হবে। যেই মিসকিন খাবে শুধু ইফতার দিলে হবে না, ভোরে খাওয়াতে হবে, ইফতার দিতে হবে, রাতের খাবারও দিতে হবে। ইফতার দেওয়ার ব্যাপারে কোনো মানুষ, একজন রোজাদার আর একটা রোজাদারকে যদি ইফতার করায়, তাহলে যাকে ইফতার করালো সে রোজা করে যতটা নেকি পাবে, যে ব্যক্তি তাকে ইফতার করালো রোজাদার, তাকে ততটাই নেকি দেওয়া হবে। কিন্তু ওই রোজাদারের নেকি একটাও কমানো হবে না। ওর নেকি কেটে কে দেওয়া হবে এরকম নয়। ধরে নেন সে যদি একটা রোজায় 100 নেকি পায়, যে তাকে ইফতার করালো তাকেও আল্লাহ তাআলা 100 নেকি দেবেন, ওর ওই 100 নেকি একটাও কমবে না। তাহলে যদি কোনো ব্যক্তিকে কেউ ইফতার করাইতে চায়, সুযোগ থাকলে তাকে ইফতার করানোর সুযোগ দেওয়া ভালো। তার কারণ আপনার নেকি যখন কোনো ঘাটতি হচ্ছে না, আর আর একজনকে যদি আল্লাহ তাআলা ততটা নেকি দিয়ে দেয় ইফতার করার কারণে, তাহলে আপনার তো কোনো লস নেই, বরং তার লাভ হয়ে যাচ্ছে। সেই লাভ করার সুযোগটা তাকে দেওয়া ভালো, যদি সুযোগ হয়। আর যদি সম্ভাবনা না থাকে তাহলে আলাদা ব্যাপার। যদি 5টা লোককে কেউ ইফতার করায়, 10টা লোককে যদি ইফতার করায়, ঠিক অনুরূপভাবে ইফতার করানোর পরে যটা লোককে ইফতার করালো তটা লোক রোজা করে যতটা নেকি পাবে, আল্লাহ তাআলা এই ইফতার করানো ব্যক্তিকে ততটাই নেকি দেবে। তার রোজার নেকি তো আছেই, এগুলো বাড়তি নেকি আল্লাহ তাআলা তাকে দেবেন। সেই জন্য যদি রমজান মাসে সম্ভব হয় কারো পক্ষে সুযোগ যদি হয়, সম্ভব সুযোগ সবটাই হতে হবে, তাহলে একে অপরকে ইফতার করানোর ব্যবস্থাগুলা করলে অনেক নেকি বেড়ে যাবে। এই মাসের নেকি তো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন 10 গুণ থেকে তাকে বাড়াইতে বাড়াইতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে তাকে নেকি দেওয়া হবে। সেটা শুধু রমজান মাসের জন্য স্পেশাল, অন্য মাসের নয়। আর যদি কেউ কোন রোজাদারকে ইফতার করালো, সেহরি খাওয়ালো, রাতে খাওয়ালো, হাদিসে বলা হয়েছে পেট পূর্ণ করে কোনো রোজাদারকে যদি খাওয়ায়, তাহলে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা তাকে তার অন্য আমল যদি ঠিক থাকে তাহলে তাকে জান্নাত আল্লাহ তাআলা নসিব করবেন, করবেনই। যদি কোনো রোজাদারকে কোনো রোজাদার পেট পূর্ণ করে খাওয়ায়, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত অনিবার্য করবেন, যদি তার অন্যান্য আমল ভালো থাকে। অন্যান্য আমল ভালো থাকে এই জন্যই বলছি, সারা জীবন তার ধরেন সে 2 নাম্বারের উপরে চলে, রোজার মাসেও সেই রকমই আছে, তো এইসব নেকি শুনেছে, তো কটা রোজাদারকে খাইয়ে দিল, তাহলে তার অন্য আমলই তো ঠিক নাই, তার কি হবে সেটা আল্লাহ ভালো জানে। যেহেতু হাদিসে বলা হয়েছে যদি কোনো রোজাদারকে পেট পূর্ণ করে খাওয়ায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেনই। আর এই রোজাদারের নেকি, রোজাদারের জান্নাত যাওয়ার রাস্তা গতদিনই বলেছিলাম, জান্নাতে যাওয়ার একটা সুসজ্জিত ভালো গেট, তার নাম হলো রাইয়ান। 8টা জান্নাতের গেট থাকবে, তার মধ্যে একটা সুন্দর দরজা গেট, তার নাম হলো রাইয়ান। সমস্ত রোজাদাররা জান্নাতে সেই রাইয়ান গেট দিয়ে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলছেন এই রোজাদাররা আমার জন্য রোজা করেছে, আমার জন্য রোজা করেছে, আর আমি এই রোজার নেকি আমি নিজে দেব। সমস্ত ভালো কাজ তো আল্লাহর জন্যই করে। মানুষ নামাজ পড়ছে কার জন্য? আল্লাহর জন্য। দান করছে কার জন্য? আল্লাহর জন্য। যাকাত দিচ্ছে কার জন্য? আল্লাহর জন্য। কোন আমলের জন্য আল্লাহ তাআলা বলেননি যেটা আমার জন্য করছে। রোজার জন্য আল্লাহ তাআলা বলছেন রোজাটা আমার জন্য করেছে, আর রোজার নেকিটা আমি নিজে হাতে দেব। এখন আল্লাহ তাআলার জন্য কেমন করে রোজা করলো? আল্লাহর তো পরীক্ষা নেবে। এখন ধরুন রোজাদার এখন পানির পিপাসা লেগেছে, উজু করছে, আমাদের ট্যাপেই ধরেন উজু করছে, উজু করতে করতে যদি দু ঢুক খেয়ে নেয়, কেউ বুঝতে পারবে? কারো বুঝার উপায় নেই। যারা নদীতে পুকুরে গোসল করে, যখন খরার সময় রোজা হয়, পিপাসায় বুক শুকিয়ে থাকে, সেই গোসলের সময় পানিতে ডুবে যদি পেট ভরে পানি খেয়ে নেয়, দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না। কিন্তু রোজাদারটা করে না। কেন করে না?
যার জন্য রোজা করেছে তাকে লুকাইতে পারবে না। কার জন্য রোজা করেছে? আল্লাহর জন্য। আল্লাহ যেটা বলছে আমার জন্য রোজা করেছে, তাহলে আল্লাহর জন্য রোজা করেছে। এত বড় সুযোগ থাকার পরেও শুধু আল্লাহর ভয়ে এই সুযোগগুলো তারা গ্রহণ করে না, আল্লাহর ভয়ে। তাই আল্লাহ তাআলা বলছেন তারা রোজাদাররা রোজা করেছে, আমার জন্য রোজা করেছে, আর এই রোজার নেকি আমি নিজে হাতে দেব। এ কত বড় সম্মান রোজাদারদের জন্য, যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের সেই নেকির প্রতিদান নিজের হাতে দেবেন। আবার এই রোজাকে নষ্ট করার জন্য খুব সামান্য সামান্য ব্যাপার আছে। মানলাম ইয়াদু কাউলা জুর, 11 মাসের অভ্যাস, মিথ্যা কথা বলা, মানুষকে ঠগানো, প্রতারণা করা, কারো কাছে ধার নিয়ে না দেওয়া, এই সমস্ত দুর্নীতিগুলো রমজান মাসে যদি ত্যাগ করতে না পারে, স্পেশাল ভাবে বলা হয়েছে ওয়াজতানিবু কাউলা জুর, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। যে ব্যক্তি মানলাম ইয়াদু কাউলা জুর, রোজা করছে, মিথ্যা কথা বলছে, রোজা করেছে, মিথ্যা কথা বলা ছাড়লো না। আল্লাহ রাসূল বলছেন ওই রোজাদার সে খাক আর না খাক, পান করুক আর না করুক, আল্লাহর কিছু যায় আসে না। রোজাও করবে, মিথ্যাও বলবে, রোজাও করবে, ঠকবাজিও করবে, রোজাও করবে, প্রতারণাও করবে। এই যারা রোজার সঙ্গে এগুলোকে যুক্ত রাখে, আল্লাহ রাসূল বলছেন তাদের শুকিয়ে থাকাই হবে, রোজা হবে না। এগুলা নিজে নিজে চিন্তা করতে হবে। আল্লাহ রাসূলের বিধান আল্লাহ স্বয়ং দেখছেন কে তার জন্য রোজা করছে আর কে করে না। সূরা হজের 30 নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াজতানিবু রিজসাদ মিনাল আওসানে ওয়াজতানিবু কাউলা জুর, যে তোমরা নাপাক কাজ থেকে বেঁচে থাকো, মূর্তি পূজার মতো নাপাক কাজ থেকে। তারপরেই বলছেন ওয়াজতানিবু কাউলা জুর, আর মিথ্যা থেকেও তোমরা বেঁচে থাকো। তাহলে মিথ্যাটাকে এখানে মূর্তি পূজার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে মিথ্যা থেকে বাঁচতেই হবে। আমরা জানি রোজাদার যদি পানি খায় পিপাসা নিবারণ হবে, রোজা হবে না। রোজাদার যদি কোনো খাদ্য খায় ক্ষুধা নিবারণ হবে, রোজা হবে না। রোজাদার যদি মিথ্যা বলে তাহলে তার ক্ষুধা নিবারণও হবে না, পিপাসা নিবারণও হবে না। কিন্তু আল্লাহ রাসূল বলছেন তার রোজা হবে না। তাহলে মিথ্যা এইরকম দু নাম্বারি কথাবার্তা কার্যকলাপ রমজান মাসে ত্যাগ করতেই হবে, তা না হলে রোজা হবে না। ইচ্ছা করে অনেকে যদি কেউ গাল দেয়, কেউ কাউকে কটু কথা বললো, আমারও গায়ে রক্ত আছে, গা গরম হয়ে গেছে, তার উত্তর আমি দিতে পারি। আল্লাহ রাসূল শিখিয়ে দিচ্ছেন, তুমি এই উত্তরটা দিও। কি? ইন্নি সায়েমুন, আমি ভাই রোজা করেছি, তোমার সাথে বকতে পারবো না। কেউ যদি ওরকম পজিশনে পড়ে, তার উত্তর হলো আল্লাহ রাসূলের শিখিয়ে দেওয়া উত্তর, আমি রোজা রেখেছি, আমি ঝগড়ায় জড়াইতে পারবো না, তুমি ভাই চলে যাও। এই হলো রোজাদারদের উত্তর, আমি রোজা রেখেছি, এই রোজা রেখেছি আমি, এটা মনে রাখতে হবে সারাদিন। আমি কোনো মিথ্যা বলার সুযোগ এসেছে, মেলা লাভ হবে, কিন্তু আমি রোজা রেখেছি। এই কাউকে প্রতারণা করব, খুব আনন্দ হবে, লাভও হবে, আমি রোজা রেখেছি। সারাদিন এই রোজা রাখিছি মনে রাখতে হবে। তাই আল্লাহ রাসূল বলছেন, ওয়ামান সামা রামাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, আর রমজানের রোজা রাখার সাথে সাথে ইহতিসাবান, ওমান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সঙ্গে রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজে দেবো বলেছেন, অবশ্যই দেবেন, এর প্রতি বিশ্বাস স্থাপন করে। আর রোজার অবস্থায় তার চলাচলের ব্যাপারে, কর্মক্ষেত্রে, বাড়িতে, রাস্তাঘাটে সর্বত্রই তার হিসাব থাকবে, আমি রোজা করেছি, আমার দ্বারায় কোনো অন্যায়, কোনো কটু কথা আমার পক্ষে সম্ভব নয়। এইভাবে হিসাব করে যে চলতে পারবে, আল্লাহর রাসূল বলছেন তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। গত রোজা থেকে এই রোজার ভিতরে যত গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ তাআলা তার এই রোজা রাখার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই ক্ষমা করার বিষয়গুলো কিন্তু সব সাগিরা গুনাহ, কাবিরা লয়। কাবিরা গুনাহ ইস্তেগফার ছাড়া ক্ষমা হবে না। তাহলে সাগিরা গুনাহ আল্লাহ তাআলা রোজা রাখার কারণে ক্ষমা করে দেবেন। এই মাসকে বলা হয়েছে রহমতের মাস। বিশেষভাবে আল্লাহ তাআলার রহমত নাজিল হয় এই মাসে। এই মাস মাগফিরাতের মাস। আল্লাহ তাআলা এই মাসে ক্ষমা করে দেওয়ার সুযোগ রেখেছেন। যদি যেসব মানুষ পাপ করেছে, অন্যায় করেছে, সেইগুলো আল্লাহর কাছে তুলে ধরে, নিজে নিজে কাউকে বলার দরকার নেই, আল্লাহর সামনে তুলে ধরে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সেই ঘোষণা দিয়ে রেখেছেন, এটা মাগফিরাত। ওয়াইতকুম মিনান নার, আর জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মাস। এই সময় জাহান্নামের দরজা রমজান মাসে বন্ধ থাকে। ওয়াসুল সিলাতি শায়াতিন ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে রেখেছেন, আর জান্নাতের দরজা খুলে রেখেছেন। অর্থাৎ আর যারা ঠিকভাবে রোজা করবে, আল্লাহর কাছে আবেদন করে জান্নাত চাইবে, নিজের পাপের ক্ষমা চাইবে, আল্লাহর রহমতের আশাধারী হবে, আল্লাহ তাআলা সেই লোকগুলাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। এ আল্লাহ রাসূলের ঘোষণা। সেই জন্য রমজান মাসের যত্নবান হতে হবে, রমজান মাসের সম্মান করতে হবে। আমরা যে রোজা নিজে নিজে করছি সেই রোজার প্রতি আমরা যত্নবান হব, যেন কোনো রকমের ত্রুটি বিচ্যুতি এসে আমাদের রোজাকে ক্ষতি না করতে পারে। এখন মুখের মধ্যে রোজার মাসে অনেক সময় পানি চলে আসে। এই রোজার মাসের মধ্যে মুখের মধ্যে যেসব পানি আসে, সেই পানি যদি গিলে নেয় রোজার কোনো ক্ষতি হবে না। মুখের বাইরে এসে গেলে একটা গিলা হবে না। মুখের মধ্যে থাকাকালীন যদি তা গিলে নেয় তাহলে সেই রোজার কোনো ক্ষতি হবে না, গিলতে পারে। মায়েরার তরকারি রান্নার সময় বা 11 মাস যেমন তাকে লবণ ঝাল স্বাদ চাকার জন্য জিহ্বাতে দেয়, এখনো দিতে পারে, কিন্তু দেওয়াতে সতর্ক থাকতে হবে, সেই স্বাদ চাখতে গিয়ে যেন সেটাকে গিলে না নেয়। মুখ জিভে দিয়ে স্বাদ চেখে তাকে থু থু করে ফেলে দিতে হবে, মুখের বাইরে যেন ভিতরের দিকে না যায়। এতটুকু করলে রোজার কোনো ক্ষতি হবে না, এগুলো তারা করতে পারে। এর বাইরে কেউ কোনো মানুষ চলাচলের অবস্থায়, এগুলা রোজার প্রথম দিকে সাধারণত হয়ে থাকে, কেউ কোনো খাবার পেলেও খেতে লেগে গিয়েছে, রোজা রেখেছে তার মনেই নাই, অর্ধেক খাওয়া হয়েছে, বেশির অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে বা পূর্ণই খাওয়া হয়ে গেছে, তখন আরে আমি তো রোজা করেছি, তো আল্লাহ রাসূল বলছেন সে ভুলে গিয়ে খেয়ে নিয়েছে, তো আল্লাহ রাসূল বলছেন সে যেন রোজা না ছাড়ে, তার কারণ আল্লাহ তাকে খাইয়ে দিয়েছে, আল্লাহ তাকে খাইয়ে দিয়েছে। পানি খেয়ে ফেলেছে ভুলে, রোজা রেখেছে মনেই নাই, পানি খেতে খেতে খেয়ে বলবো আরে আমি তো রোজা রেখেছি, সেই ব্যক্তি রোজা ছাড়বে না। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাকে খাইয়ে দিয়েছে, তার রোজা হয়ে যাবে। কিন্তু গ্লাসের অর্ধেক খেয়েছে, অর্ধেক আছে, মনে পড়ে গেল খাওয়া হবে না, মুখের ভিতরে অনেকটা আছে ফেলে দিতে হবে, ওটাকে আর গিলা যাবে না। এ হলো নিয়ম। কোনো খাবার খাচ্ছে, অর্ধেক খেয়েছে, মুখে খানিক আছে, মনে পড়ে আরে রোজা করেছি, মুখেরটাকেও ফেলে দিতে হবে, মুখের ভিতর কাঠটা আবার গেলা যাবে না। তাহলে যেটা খাওয়া হয়ে গেছে তা হয়ে গেছে, তাতে রোজার কোনো ক্ষতি হবে না। এই সব নিয়ম কানুনগুলো ছোটখাটো ব্যাপার, আমাদের চলার পথে এগুলো সামনে আসে, তাই এগুলো সংক্ষেপে আলোচনা করলাম। আরো অনেক বিষয় হয়তো অনেকের অনেক সম্মুখীন হতে পারেন, সেগুলো পার্সোনাল জেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে এই সিয়ামবরত পালন করি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।